আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে কনমেবল অঞ্চলের দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের অষ্টম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে কলম্বিয়ার কাছে দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছে আলবেসেলেস্তেরা। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে প্যারাগুয়ের কাছে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছে সেলেসাওরা। এ ম্যাচগুলোর মধ্য দিয়ে সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডো শেষ করল ব্রাজিল ও আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সেপ্টেম্বর মাসে আর কোনো ম্যাচ না থাকায় অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের নবম ম্যাচে এবার চিলির মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে আট ম্যাচে তিন জয়, চার পরাজয় ও এক ড্রয়ে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অপরদিকে আট ম্যাচ শেষে মোট পাঁচ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে চিলি। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ ইস্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারো অক্টোবর শুক্রবার ভোর ছয়টায়। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের নবম ম্যাচে এবার ভেনেজুয়েলার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে আট ম্যাচে ছয় জয় ও দুই পরাজয় মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অপরদিকে আট ম্যাচ শেষে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার মাঠ মনুমেন্টাল দি মাচুরিন স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই অক্টোবর শুক্রবার ভোর পাঁচটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।